দেখুন গ্রাম যে কত সুন্দর, কি সুন্দর। দেখুন গরুগুলো ঘাস খাচ্ছে, অনেক সুন্দর। দেখুন যারা গ্রামে বসবাস করে তারাই বলতে পারবে গ্রামের কি সৌন্দর্য। দেখুন কি সুন্দর এই বাড়িটা, দেখুন কত সুন্দর জায়গা। দেখুন এক প্রকার অসাধারণ লাগছে গ্রামটা, অনেক সুন্দর। দেখুন নারকেল গাছে কত নারকেল ধরে আছে, দেখুন। কি সুন্দর লাউ শাক, দেখুন অনেক সুন্দর লাউ শাক, একদম তরতাজা। এখানে দেখুন পাট ঝাড়, প্রকার গ্রামে অনেক সুন্দর বলতে গেলে, শহরের থেকে গ্রামে থাকা অনেক সুন্দর। আমের ফুল এসেছে দেখুন আম গাছে, কি সুন্দর দেখুন।